হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু নিয়ে এসে দেখতে পাচ্ছেন Vigrx for men herbal supplement প্রোডাক্টটি 100% অরিজিনাল। এই প্রোডাক্টটি কিন্তু পুরুষের জন্য ব্যবহার হয়ে থাকে স্থায়ীভাবে সমাধানের জন্য। যে সকল পুরুষেরা আপনারা সহবাসের সময় পান না, টাইম ডিউরেশনটা খুবই কম, যাদের স্ট্রংনেসটা খুবই কম, যাদের আপনার সহবাসে গিয়েছেন অলমোস্ট 1-2 মিনিটের মধ্যে সহবাসের যে সময়টা সেটা আপনাদের শেষ হয়ে যাচ্ছে, আপনাদের যে স্ট্রংনেস সেটা আপনারা ধরে রাখতে পারছেন না, মানে সহবাসে যাওয়ার সাথে সাথেই গরম হয়ে আপনাদের যে বীর্যপাত সেটি হয়ে যাচ্ছে, তাদের জন্য মূলত কিন্তু এই সাপ্লিমেন্টটি ব্যবহার হয়ে থাকে। এই প্রোডাক্টটি কিন্তু হার্বাল সাপ্লিমেন্ট হওয়ায় কোনো রকম ক্ষতিকারক দিক কিন্তু এটাতে নাই এবং অর্গানিক কিছু উপাদান দিয়ে কিন্তু এই প্রোডাক্টটি তৈরি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করবেন কি সকল বিষয় কিন্তু এখানে সুন্দরভাবে লেখা রয়েছে, অবশ্যই আপনারা নেওয়ার সময় বিবেচনা করে নেবেন, দেখে নেবেন। সো অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে এই প্রোডাক্টটি vigrx যে প্লাস ক্যাপসুলটি ছিল তারই এক ভার্সন, এটা কিন্তু Vigrx for men herbal supplement দিয়ে নতুন করে এসেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 60 পিসের ক্যাপসুল এবং এটা কিন্তু 540 mg এবং মেড ইন কানাডার একটি প্রোডাক্ট। এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, দেখছেন মেড ইন কানাডার প্রোডাক্ট। সো এটা কিন্তু ম্যানুফ্যাকচার করা হয়েছে কানাডাতে। সো খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এটি আসলে ক্ষতিকারক দিক আছে কিনা এবং কী কী কাজ করে এবং উপকারিতা কী কী সকল বিষয় কিন্তু আমরা আজকে আলোচনা করব। থিকনেস, লম্বা, মোটা, স্ট্রংনেস, আপনার আগামোটা, গোড়া চিকন, বিভিন্ন ধরনের প্রবলেম যাদের থাকে এই ধরনের প্রবলেমগুলোকে কিন্তু সলভ করে থাকে। আর একটা বিশেষ কাজ করে থাকে, এটা কিন্তু টেস্টোস্টেরন হরমোনকে বৃদ্ধি করে থাকে। সাথে সাথে আপনাদের যে ভিতর থেকে যে নতুন বীর্য সৃষ্টি বা আপনার যদি কোনোভাবে যে অনেকে আছে নতুন বীর্য সৃষ্টি হয় না, সাথে অনেক পাতলা হয়ে যায়, সো এই ধরনের যে প্রবলেমগুলো তাদের জন্য কিন্তু খুব ভালো কাজ করে এই প্রোডাক্টটি। সো যারা এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিবেন, সাথে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। সো অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে অবশ্যই আপনারা দেখে শুনে তারপর যাচাই করে নেবেন, কারণ অনেক অসাধু ব্যবসায়ী রয়েছেন এই প্রোডাক্টটি কিন্তু আপনার ডুপ্লিকেট সেল করে থাকে কম দামে। সো এটা 3500 থেকে কিন্তু 4500 টাকা এর মধ্যে কিন্তু সেল হয়ে থাকে অরিজিনাল যে প্রোডাক্টটি। অবশ্যই আপনারা নেওয়ার সময় যাচাই বাছাই করে প্রোডাক্টটি নেওয়ার চেষ্টা করবেন। Thank you viewers.